এটা হচ্ছে মায়াপুর মোড়, এখানে সব হাট বসে এদিকে ভিতরে। এখানে সব ছাগলের হাট বসেছে। আর এটা ছাগলের হাট।
গরু আছে।
এই গরুটা একত্রিশ হাজার টাকা দাম বলতে এই গরুটা। এটা হচ্ছে মায়াপুর হাট, খুব সুন্দর সুন্দর গরু আছে। এই গরুটার দাম কত গো চাচা? হ্যাঁ, সাড়ে আটত্রিশ এই গরুটা।
সাদা টাইট মালটা দেখো, সাদা টাইট মালটা।
কি বড় গরু এই গরুটা, দেখো কি সুন্দর গরু, একদম সাদা চেক নাই। এটা হচ্ছে মায়াপুর হাট, সব সুন্দর সুন্দর গরু।